কিরে শালা তুই এবার কেডা, বাড়ি কই তোর? চাঁদপুর ভাইয়া। হালার চাঁদপুরি বলতো সুরের দল। সালামু আলাইকুম ভাইয়া। কিরে তোরে আমি গালি দিলাম আর তুই আমার সালাম দিলি? আমি চাঁদপুরের ছেলে ভাইয়া, সবাইকে ভালোবাসতে পারি। হ্যালো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? অনেকদিন পর কিন্তু আমরা আইয়া পড়ছি। হ গাইস, এতদিন ভিডিও টিডিও দেখতে পাই না, কারণ একটু আগা হয়েছিল বুঝছেন। ওই দেশ বেটা লাইভ চলে লাইভ। ও সরি সরি সরি, না গাইস আর আগা হয় নাই। তো গাইস আপনারা যারা এখন এই ভিডিওতে লাইক দেননি তাদের একটা লাইক দেন আর চ্যানেলে নতুন হলে subscribe করেন। তো গাইস আমরা দেরি করবো না, আমরা চলে যাব ম্যাচের ভিতরে। তো গাইস ম্যাচের ভিতরে যাওয়ার আগে দুইজনে আমাদের মাঝখানে উপস্থাপনা করবেন, তাদের নাম হচ্ছে ইলকিস আর বিলকিস। তো চলেন তাদের উপস্থাপনা আমরা শুনি। চলো। তো হ্যালো হ্যালো গাইস, আমার নাম ইলকিস, এবার আপনাদের সাথে কথা বলবে আমার বোন বিলকিস। তো গাইস আমার নাম বিলকিস। তোমাদেরকে আগেরবার আমরা বলেছিলাম যে ইন্দোনেশিয়া চলে আসো আমাদের সাথে খেলতে চাইলে, মানে ফ্রি ফায়ার, কিন্তু তোমরা অনেকেই আসোনি। এবার তোমরা চলে আসো যারা আমাদের সাথে খেলতে চাও ফ্রি ফায়ার।
তো গাইস এখানে কিন্তু আমরা দেখতে পারছি RRQ versus ইভোস। দেখি আমরা কাদের পাশায় কারা বাস দিয়ে এই ম্যাচটা ভুইয়ে নাই।
<laughs> কিরে শালা তুই এবার কেডা, বাড়ি কই তোর? চাঁদপুর ভাইয়া। হালার চাঁদপুরি বলতো সুরের দল। সালামু আলাইকুম ভাইয়া। কিরে তোরে আমি গালি দিলাম আর তুই আমার সালাম দিলি? আমি চাঁদপুরের ছেলে ভাইয়া, সবাইকে ভালোবাসতে পারি। আরে আল্লাহ ফুয়াটাই কি ভালো। না না না, ইমোশনাল হলে চলবে না, তোর মারি লই খারাপ। এই নে শালা, ইয়া গপ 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 মরে না কে? এই তো মরছে। শালা তুই আমার ইমোশনাল গুতো মারতে আলি দিছি মারিয়ে।
কি রে শালা আমগো RSK প্লেয়ার হুইরিস কে?
হালা হরছে কি জানো, এন পলাই রইছে নিচে মে টপ 13 তে লড়া আসুকে ভাইবেই পড়ছে টপ পলাই পলাইয়া। আবার আসে শরমও নাই।
তো গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি বুড়িরাম ভার্সেস টিএস। দেখি কারা এখানে ম্যাচটা ভুইয়ে বের করতে পারে।
শালা আমগো লাগাইছে ও ফাইট করতে, আমরা বুড়িরাম। এবারে রিভাইভ দে, রিভাইভ দে। এ কি যেন মনে হলাম, ও তোর এই বানি ব্যান্ডেলটা কয়টায় না, মানে কয় ডায়মন্ডে নামাইছে? শালা দিওয়ার জুতা দিয়ে ধরে যাই, কোন টাইমে ও কি প্রশ্ন করে। যাই শালা তোর রিভাইভ দিব না, তোর রিভাইভ না দিয়ে লাল খেলবে নি ইয়া পটাশ। একটা মুথে মেয়ে হয়ে গেছে, না রিভাইভ না দিয়ে কেউ খেলতে পারবা না। তুই খেলতে আমি আল্লাহ আল্লাহ স্কুল কেমনে এখন?
Immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
এ ভুইয়া পাইছি বুড়ি রাম বুড়ি রাম বুড়ি রাম, ওটা ভুইয়া পাইছি ভুইয়া ভুইয়া ম্যাচের মধ্যে আগা দেছো কিল সিরিয়াস, যাই হোক ম্যাচ তো ভুইয়া পাইছি সাবাস।
গাইস আমরা আবারও দেখতে পাচ্ছি টিএস ভার্সেস বুড়িরাম। এখন কি টিএস পারবে তাদের আগের প্রতিশোধটা নিতে?
এ শামসুল কয় কি মগো হনো মগো বল প্রতিশোধ নেবে, আই দিয়ে এক দেয় দিতেছি মুখ খেলাধুলা।
মার কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা।
এই শিট শিট একটু লেগে খারা তো কি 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 একটু লেগে কি তুই মরছ সবার আগে যাইয়া না কিছু না।
আল্লাহ রে, ওই ভাই তুই বললে রে ফোন দেন, কেউ তুই বললে রে ফোন দেন। আস্তে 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 আস্তে, আল্লাহ রে।
তো গাইস আমরা দেখতে পাচ্ছি RHK কিন্তু এখান থেকে পলাইতেছে গাইস।
ও আল্লাহ, ও গড, আমি এনে আইতে পারিনি, এর মধ্যে দেখতে তিনটে উঠে গেছে। ওই ওরে বাঙালি, ওরে শালা না তুই আমার ব্যাঙ্গাইছ না, তোর আজকে জেমে তুই যাবি তোর লড়াই ধরে মারমু খারা।
ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ କେଡ଼େ କଥା କରିଦେଲୁ ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।
শালা তুই দৌড়িস না খারা এনে শালা ইয়া পুটুস শালা আমার ব্যাঙ্গাইছে।
গাইস এই ছিল আজকের ভিডিও। তো গাইস ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে গাইস একটা কমেন্ট করতে ভুলবেন না। আর গাইস এতদিন একটু অসুবিধার জন্য ভিডিও দিতে পারি না, তো গাইস আজকের ভিডিওতে যত তাড়াতাড়ি 500 লাইক কমপ্লিট করে দিবেন তত তাড়াতাড়ি পরবর্তী ভিডিও দেবো। আর গাইস পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি subscribe করে বেল আইকনটি অন করে রাখবেন। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা বাই বাই।